যে।
কুরবানি বিক্রি করে দিছে, কাল কি ঈদ, ডাক রিয়াজকে।
ঠিক আছে মড়ল সাহেব।
কি গো, কাজ থেকে চলে আসলি যে?
বাবুর অসুখের লেগে কাজ কামাই করেছিল বলি মালিক আমাকে কাজ থেকে বের করে দিল। এই বছর আর কুরবানি দেওয়া হবে না।
তুমি আর কাঁদো না, এবার কোরবানি দেওয়া হয়নি তো কি হয়েছে, আল্লাহ যদি বাঁচি থায় তাহলে সামনে বার দিও।
আমাদেরকে আসতে দেখি নাটক করা হয়েছে না চমলের কাছে।
কিরে ভাই, আমি আবার কি অন্যায় করনু?
কি অন্যায় করেছি মড়লের কাছে গেলেই বুঝতে পারবি। চ হাট,
আপনারা আমার স্বামীকে ধরলে যাচ্ছেন কেন? ছাড়েন।
সর এখান থেকে।
আপনারা আমার স্বামীকে ছেড়ে দিন।
মড়ল সাহেব, রিয়াজকে ধরে এসছি।
এই রিয়াজ, তুই কুরবানি বেচেছিস কেন তাই বল।
মড়ল সাহেব, আমার ছেলে হসপিটালে ভর্তি ছিল, 10,000 টাকা লেগে সবারই কাছে ঘুরেছি, কিন্তু কেউ সাহায্য করেনি। তাই আমি কুরবানির ছাগলটা বেচে দিয়েছি। এছাড়া আমার কোনো উপায় ছিল না।
তোর কোনো কথা আমি শুনবো না, আজ থেকে তোকে এক ঘরে করে দিনু। কালকে ঈদের দিন তুই ঈদগায় নামাজ পড়তে যাবি নি।
মড়ল সাহেব, আপনার পা ধরে বলছি, এত বড় শাস্তি আমাকে দিয়েন না। বছরকার দিন অন্তত নামাজটা তো পড়তে দেন।
হ্যাঁ নামাজ পড়বি, আমি তোকে নিষেধ করেছি নাকি? কিন্তু বাড়িতে, আমাদের সাথে ঈদগায় না। সর এখান থেকে।
আমি শুনেছি আপনারা বলে অনেক গরিব মানুষকে জোর করে কুরবানি রাখতে বাধ্য করছেন। এটা ইসলামে বলেননি, যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু দেবে। একটা কথা শোনেন ভাইজান, কোনো মানুষকে আঘাত দিয়ে কোনো কাজ করানো যাবে না। সেই মানুষটার চোখের পানিতে আপনি সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলবেন। কথাটা মনে রাখবেন। সবাই হাত তুলুন। আল্লাহ আমিন।
কি ব্যাপার ভাই, তোমরা আমার বাড়িতে?
রিয়াজ ভাই, তুই আমাদেরকে ক্ষমা করে দে, আমরা তোর কাছে বিশাল অন্যায় করেছি।
এ কি করছেন মড়ল সাহেব? পা ছাড়েন। মানুষ এই কোনোদিন মানুষের পা ধরে? মানুষের স্থান হলো মানুষের বুকে। আসেন ভাই, আমার বুকে আসেন।
ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক।
তোমরা সবাই আমাদের বাড়ি চলো, গেলে খুব খুশি হব।
ঠিক আছে মড়ল সাহেব।